ষষ্ঠ শ্রেণীর গণিত নতুন বই বীজগাণিতিক রাশির জগৎ। বীজগাণিতিক রাশির জগৎ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। গণিতবিদ আবু আব্দুল্লাহ মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি 780 থেকে 850 খ্রিস্টাব্দ। আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। তো সংখ্যা বলতে কোনগুলো বোঝায় আর অঙ্ক বলতে কোনগুলো বোঝায় সেটা তোমাদের ফার্স্টে একটু ক্লিয়ার করি। এই যে 1 এর পর কত আছে 2, 2 এর পরে 3, 3 এর পরে 4, 4 এর পরে 5, এইভাবে যতক্ষণ আমরা 9 পর্যন্ত আসবো সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে অঙ্ক বা ডিজিট বলা হয়। এটাকে বলা হয় অঙ্ক বা ডিজিট। আমরা সকলে জানি যাকে অঙ্ক বলে তাকে বলা হয় ডিজিট। ডিজিট হচ্ছে ইংলিশ শব্দ আর বাংলা শব্দ হচ্ছে অঙ্ক, অঙ্ক বা ডিজিট। এবার যেহেতু এবার সংখ্যা সম্পর্কে বৈশিষ্ট্য সম্পর্কে জানার কথা উল্লেখ করেছে, তো সংখ্যা কোনগুলো হয়? একের বেশি যে অঙ্কগুলো একসঙ্গে থাকে সেগুলোকে বলা হয় সংখ্যা। যেমন 1 থেকে 9 পর্যন্ত যদি আলাদা আলাদা থাকে সেটাকে বলা হয় অঙ্ক বা ডিজিট। যেমন এই যে 10, এটাকে অবশ্যই আমরা বলবো সংখ্যা, কারণ হচ্ছে এখানে 10 আছে দুটো একসঙ্গে। এইটাকে যদি আমরা বলি তাহলে এটা কত হচ্ছে 25, তার মানে এটা সংখ্যা। 728 এটা সংখ্যা। 9200 এটাও কি সংখ্যা। তাহলে অঙ্ক বা ডিজিট বলতে 0 থেকে 9 পর্যন্ত যদি একা একা থাকে সেইগুলোকে বলা হয় অঙ্ক বা ডিজিট। বাট যেগুলো একের অধিক সংখ্যা যুক্ত থাকে সেইগুলোকে, একের অধিক সংখ্যা অঙ্ক বা ডিজিট থাকে সেগুলোকে বলা হয় সংখ্যা। তাহলে সংখ্যা এবং অঙ্ক সম্পর্কে জানতে পারলে। আমরা সংখ্যা বা সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। সংখ্যা ব্যবহার করে নানা রকম গাণিতিক সমস্যার সমাধান করা শিখেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। বীজগণিত গণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা। তাহলে গণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা কোনটিকে বলা হয়? বীজগণিতকে। কোনটিকে বলা হয়? বীজগণিতকে। তাহলে বীজগণিতকে কি বলা হয়? গণিত শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা বলা হয় বীজগণিতকে। বীজগণিতের ইংরেজি শব্দ হচ্ছে আলজেব্রা। তাহলে বীজগণিতের ইংরেজি শব্দ কি? আলজেব্রা। আলজেব্রা কিসের শব্দ? বীজগণিতের ইংরেজি শব্দ।
এই আলজেব্রা শব্দটি একটি আরবি শব্দ আল জাবর থেকে এসেছে। তাহলে আলজেব্রা শব্দটি কি শব্দ থেকে এসেছে? আরবি শব্দ থেকে এসে। আরবি কি শব্দ থেকে এসেছে? আল জাবর শব্দ থেকে এসেছে। আল জাবর শব্দ থেকে এসেছে। তাহলে আলজেব্রা শব্দটি কি থেকে এসেছে? কি ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে। তো আরবি কি শব্দ থেকে এসেছে? আলজেব্রা থেকে এসেছে, আল জাবর থেকে এসেছে। শব্দটি 820 খ্রিস্টাব্দের দিকে বিখ্যাত ফার্সি গণিতবিদ আবু আবদুল্লাহ মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি 780 থেকে 850 তার বিখ্যাত একটি বইতে ব্যবহার করেছিলেন। কত খ্রিস্টাব্দের দিকে? 820 খ্রিস্টাব্দের দিকে। বিখ্যাত ফার্সি গণিতবিদ তাহলে আবু আবদুল্লাহ মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি কোন দেশের গণিতবিদ ছিলেন? ফার্সি গণিতবিদ ছিল। তার বিখ্যাত একটি বইতে ব্যবহার আলজেব্রা শব্দটি ব্যবহার করেন। এই যে উপরে যে পিকচারটা দেখা যাচ্ছে এর নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ মুসা আল খোয়ারিজমি। আল খোয়ারিজমি ছিলেন একধারে গণিতবিদ, ভূগোলবিদ, জ্যোতির্বিজ্ঞানী। তাহলে আল খোয়ারিজমি ছিলেন কি কি ছিলেন? একজন গণিতজ্ঞ ছিল, একজন ভূগোলবিদ ছিল, তার সাথে জ্যোতির্বিজ্ঞানও ছিল। তার তিনটা পদবি ছিল। তবে মূলত বীজগণিতের জন্য তিনি সবচেয়ে বেশি আলোচিত। তাহলে মোহাম্মদ আল খোয়ারিজমি সবচেয়ে বেশি আলোচিত ছিল কিসের জন্য? বীজগণিতের জন্যই তিনি সবচেয়ে বেশি আলোচিত ছিল। এর জন্য তাকে বীজগণিতের জনকও বলা হয়। তাহলে বীজগণিতের জনক বলা হয় কাকে? তাহলে বীজগণিতের জনক বলা হয় আল খোয়ারিজমিকে। তাহলে বীজগণিতের জনক বলা হয় কাকে? আল খোয়ারিজমিকে। গণিতের জনক বলা হয় কাকে? গণিতবিদ আবু আবদুল্লাহ মোহাম্মদ মিসা আল খোয়ারিজমিকে বীজগণিতের জনক বলা হয়। বীজগণিতের ব্যবহার। তোমরা হয়তো ভাবছো বীজগণিত কেন শিখবো, তাই না? আমাদের বাস্তব জীবনে কি বীজগণিতের ব্যবহার আছে? উত্তর হবে হ্যাঁ। বীজগণিতের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে সর্বত্র। আমাদের ঘরের রান্না থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান, প্রকৌশল সহ নানাবিধ ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। তোমরা অনেকে অবাক হচ্ছ, রান্নার ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার কোথায়? তোমার মা তোমাদের জন্য নিয়মিত যে রান্না বান্না করেন, বাড়িতে অনেক মেহমান আসলেও কি তাই করেন, নাকি চেনা রান্নার উপকরণগুলো অনুপাত পরিবর্তন করেন? তোমার কখনো কি মনে হয়েছে কিভাবে তোমার মা সে রান্নার রেসিপিটির সামঞ্জস্য রক্ষা করেন? বিষয়টি মজার হলেও তোমার মা কিন্তু এখানে বীজগণিত ব্যবহার করেছে। তুমি যদি কখনো কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নাও বা টাকা বিনিয়োগ করো, তার জন্য তোমাকে লভ্যাংশ বা মুনাফা গণনা করতে হবে।
দীর্ঘমেয়াদী এই মুনাফা নির্ণয়ের জন্য বীজগণিতের সূত্র ব্যবহার করা হয়। আমরা এক কথায় বলতে পারি, বীজগণিত যেমন গণিতের সকল শাখার মধ্যে সেতুবন্ধন রূপে কাজ করে, তেমনি আমাদের দৈনন্দিন জীবনের প্রায় সকল ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একটি খেলা দিয়ে শুরু করলে কেমন হয় বলতো? খেলাটির নিয়মটি হলো, খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লেখো। সংখ্যাটি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যে কোনো কিছু হতে পারে। এখানে পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে তিনটি, একটা যোগ, একটা বিয়োগ, আর হচ্ছে শূন্য থাকতে পারে, যেটাকে বলে ধনাত্মক, ঋণাত্মক আর শূন্য। তো শূন্য থাকতে পারে। আবার যে কোনো সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকলে সেটাকে আমরা বলি ঋণাত্মক সংখ্যা। বাট কোনো সংখ্যার আগে যদি ধনাত্মক কোনো চিহ্ন না থাকুক বা কোনো চিহ্ন যদি থাকে সেটাকে বলি ধনাত্মক, আর এটা ঋণাত্মক আর শূন্য। তিনটা বৈশিষ্ট্য যে সংখ্যার ভিতর থাকবে সেটাকে বলে পূর্ণ সংখ্যা, বা ভগ্নাংশ হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। এবার খাতায় লেখো তোমার পছন্দের সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করো। এইখানে রয়েছে 3, তাহলে সে পছন্দের সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করো। গুণফলের সাথে 30 যোগ করো। মনে করো আমার পছন্দের সংখ্যা হচ্ছে 7, তো 7-এর সাথে আমি গুণ করলাম হচ্ছে 3, তাহলে কত হইল? 3 10-এ 30। আবার গুণফলের সাথে 30 যোগ করো। এই গুণফল যেটা পাইছি আমরা পাইছি 30, 30-এর সাথে আবার কি করব, এখানে যে 30 আছে সেই 30 যোগ করলাম, তাহলে কত হইল 60। যোগফলকে 3 দ্বারা ভাগ করো। এখানে যে যোগফল হয়েছে তাহলে 3 দ্বারা ভাগ করলে কত আসে দেখি। তাহলে যোগফল হয়েছে 60, 60 দিয়ে যে 30কে ভাগ করলে তাহলে একবারই করে দিই, 3 কুড়ি কত হয় 60। তাহলে এখানে আমাদের হয়ে গেল কত, 3 কুড়ি 60, 20 হয়েছে। প্রাপ্ত ভাগফলতে তোমার পছন্দ করার সংখ্যাটি বিয়োগ করো। তাহলে প্রাপ্ত ভাগফল থেকে পছন্দ সংখ্যাটা আমরা বিয়োগ করলাম, তাহলে 7। তাহলে 7 যদি বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসে কত, 13। তোমার বন্ধু যদি খেলাটি জানে তাহলে সে তুমি যে বিয়োগফলটি পেয়েছো তা বলে দিতে পারবে। যদিও তোমার পছন্দের সংখ্যাটি তোমার বন্ধু জানে না, সে তোমাকে বলে দিতে পারবে। মাইনাস বা বিয়োগফলটি হবে 10। খেলাটি কিন্তু খুবই বেশি জটিল নয়, তুমি একটু ভাবলে বুঝতে পারবে তোমার বন্ধু কিভাবে তোমার লেখা সংখ্যাটি না দেখে বিয়োগ ফল বলতে পারলো। তাহলে আচ্ছা দেখো তো, উপরের খেলার নিয়মগুলো একসাথে সাজালে নিচের মতো হয় কিনা। এখানে আমরা এমন একটা সংখ্যা নেব, এখানে আমি ইচ্ছা মতো এখানে একটা 3 নিলাম, এখানে একটা 3। তাহলে প্রথম এখানে যে খেলার কথাটা উল্লেখ করেছে, প্রথমে কি করতে বলা হলো একটু দেখি। প্রথমে খাতার সংখ্যাটি পূর্ণ যে কোনো সংখ্যা না, এবার খাতাগুলো 3 দ্বারা গুণ করো। তাহলে আমি এখানে 3 দ্বারা গুণ করলাম, ওই সংখ্যাটার সাথে 3 দ্বারা গুণ, গুণফলের সাথে কি করব 30 হচ্ছে যোগ করব। যোগ করলাম, করার পরে আবার যোগফলকে 3 দ্বারা কি করলাম ভাগ করলাম। এবার প্রাপ্ত ভাগফলতে তোমার পছন্দ করা সংখ্যাটি বিয়োগ করো, তাহলে বিয়োগ করলাম 3, তাহলে অবশ্যই তোমার কত আসবে 10ই আসবে। তো কিভাবে হয় তোমাদের একটু দেখাই। মনে করো এখানে আমার পছন্দ সংখ্যা এখানে নিয়েছি কত 3, তাহলে 3 গুণ এই যে পছন্দ সংখ্যা 3 নিলাম, গুণ ছিল গুণ, 3 ছিল 3, প্লাস ছিল প্লাস, 30 ছিল 30, নিচে 3 ছিল 3, এখানে মাইনাস, তাহলে এখানেও জানিয়েছে এখানেও তাই, ইকুয়াল 10। এবার একটু ফলো করো, 3-এর সাথে 3 যদি গুণ করে কত আসে 9, প্লাস ছিল প্লাস, 30 30 বসলো, 3 ছিল 3, মাইনাস, তাহলে এখানে 3 নিয়েছি 3, এখানে 9 প্লাস 30, তার মানে এটা যোগ করে হলো আমার 39, নিচে 3 ছিল 3। এবার 3 দিয়ে যদি আমরা 39কে ভাগ করি তাহলে কত হয় 13 হয়। কিভাবে হয়? কারণ 3 13 39, এটা ভাগ করে হয়েছে 13। 13-এর ভিতরে যদি আমরা এ মাইনাস 3 করে দিই তাহলে কত আসে আমাদের 10 আসে বা 10 আসে, তাহলে অবশ্যই কত আসবে 10। এখানে আমরা যে কোনো সংখ্যা ধরে নিতে পারি। এবার এখানে আমরা যে কোনো একটা সংখ্যা দিলাম 5 দিলাম, সে 5-এর সাথে কত গুণ করতে হবে 3, তার সাথে হবে গুণফলের সাথে কত যোগ করবে 30। তো এবার একটু দেখি 3 5 কত হইলো 15, তাহলে 15 হয়ে গেল। এখানে যত ধরতে হবে কিন্তু বিয়োগটাও তত করে দিতে হবে লাস্টে, এই জন্য আগে দিলাম। 15-এর সাথে 3-এর সাথে গুণ করে যা হইলো সে সংখ্যার সাথে কি করলাম গুণ করে ফেললাম, করে সেটার সাথে আবার যোগ করবো, তাহলে যোগ করলে কত হয় 45 হয়। তাহলে 15 আর যোগ 30 করলে কত হয় 45, নিচে 3 ছিল 3। এবার 3 দিয়ে হাজার 45কে ভাগ করি কত হয় 3 5 15, তার মানে কত আসে আমাদের 15। এইখানে আমরা কত ধরেছি, কারণ যে সংখ্যাটাকে আমরা ধরে নিই সেটাই কিন্তু বিয়োগ করা লাগবে লাস্টে। এবার একটু ফলো করো, কত হচ্ছে আমাদের এখানে 3 15 45, তার মানে এখানে কত হয়ে যাচ্ছে আমরা পাচ্ছি 15, আর এখানে 5 ছিল 5টা এখানে বসে গেল, তাহলে 5টা যদি এখানে বসে যায় 15-এর ভিতর যদি 10 বাদ দিয়ে তাহলে 15-এর ভিতর যদি 5 বাদ দিই তাহলে কত চলে আসে 10। আমরা এদিকে যাই করি না কেন একই রকম বা একই ধরনের সংখ্যা তোমাদের চলে আসবে। তোমাদের অঙ্কটা একটু করে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম কিভাবে কেমন করলে কি হয়। ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে অথবা অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ যোগ ভাগ করেও খেলাটি খেলতে পারবে। চেষ্টা করে দেখবে নাকি? চেষ্টা করে আমরা তো দেখলাম। জোড়াই খেলা, সহপাঠীর সাথে একাধিকবার খেলাটি খেলো, পরিবারের সদস্য বা প্রতিবেশীদের সাথে খেলতে পারো। বীজগাণিতিক প্রতীক ও চলক, প্রতীক আর চলক বলতে কোনগুলো বোঝায় সেটা তোমাদেরকে অবশ্যই ক্লিয়ার করব। তার আগে আমরা একটু রিডিংগুলো পড়ে নিই। বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের ব্যবহার। তাহলে বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অক্ষরের প্রতীকের ব্যবহার, অক্ষরের প্রতীকের ব্যবহার। অবশ্যই অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি।
তোমাদের নিশ্চয় মনে আছে সংখ্যার গল্পে আমরা সংখ্যা প্রতীক বা অঙ্ক হিসাবে সংখ্যা বা অঙ্ক প্রতীক, অঙ্ক হিসাবে এখানে সংখ্যা বলিনি কিন্তু অঙ্কর কথা উল্লেখ করেছে। 1 2 3 4 5 6 7 8 9 0 পর্যন্ত দিয়েছে। এগুলো অবশ্যই অঙ্ক বা ডিজিট বলতে পারবো, ঠিক আছে, ব্যবহার করেছিলাম। বীজগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হলো এই যে 1 থেকে 0 থেকে 9 অথবা 1 থেকে 9 তারপর 0। তাছাড়া বীজগণিতের সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকগুলো ব্যবহার করা হয়। আর ইংরেজি বর্ণমালা ছোট হাতের অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। একটু দেখি, নিচের ছবিতে সামির ও অন্যান্য দেয়াশালের কাঠি দিয়ে ইংরেজি বর্ণ সি এর একটি প্যাটার্ন তৈরি করেছে। কিসের প্যাটার্ন? সি এর প্যাটার্ন। প্রথম সি তৈরিতে সামিরা 3টি কাঠি চিত্র একে লাগলো ব্যবহার করেছে। এই যে সি তৈরিতে 3টি কাঠি ব্যবহার লেগেছে, অবশ্যই তোমাদের এটা জানতে হবে। অন্যান্য সামিরা তৈরি করা সি এর সাথে আরো 3টি কাঠি দিয়ে চিত্র 2 এর মতো তৈরি করে। এইভাবে উভয় মিলে চিত্র 3 আরো কিছু প্যাটার্ন আকৃতি তৈরি করতে থাকে। এই যে এইভাবে প্রথমে এক চিত্র এটা সির মতো, আবার সির মতো করে 2, আবার এটা 3। তাহলে এখন কয়টা কাঠি লেগেছে সেই বিষয় তোমাদের একটু গণনা করতে হবে। এই সময় তাদের বন্ধু আমিয়া আসে, সে প্যাটার্নটি দেখে সামির ও অন্যান্যকে প্রশ্ন করে 6 নম্বর চিত্রটি তৈরি করতে কতগুলো কাঠি লাগবে। তখন সামির অন্যান্য নিচে ছকটি তৈরি করে। তাহলে কিভাবে দেখো, 1 নম্বরে তৈরি করতে লেগেছে একটা, দুইটা, তিনটা কাঠি, একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা কাঠি, অবশ্যই তিনটা কাঠি লেগেছে। 2 নম্বরে লেগেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, কয়টা কাঠি লেগেছে? টোটাল 6টা কাঠি। এবার 3 নম্বরে লেগেছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 3 নম্বরে লেগেছে 9টা। তাহলে 1 2 3 9 পর্যন্ত হয়েছে। তাহলে 4 নম্বরে 12টা, 5 নম্বরে 15, 6 নম্বরে 18। তাহলে 6 নম্বর চিত্রটি কয়টি লাগবে এখানে? 18টি কাঠি। 7 নম্বর হলে 21, 8 নম্বর হলে 24, 9 নম্বর হলে 27, 10 নম্বর হলে 30টা কাঠি লাগবে। সেই বিষয়টা তোমাদের এখানে উল্লেখ করেছে। অমিয়া ছক দেখে তার উত্তর পেয়ে গেল। সে বলল প্যাটার্ন 6 নম্বর চিত্রে 18টি কাঠির প্রয়োজন হবে। ছকটি তৈরির সময় সামির অন্যান্যরা বুঝতে পারে প্রতিটি চিত্র তৈরি করতে চিত্রের সংখ্যা 3 গুণ কাঠির প্রয়োজন হচ্ছে। তাহলে কয় গুণ কাঠি? 3 গুণ। অর্থাৎ প্রয়োজনীয় কাঠির সংখ্যা 3 হচ্ছে, 3 গুণ কাঠি প্রয়োজন হচ্ছে। তো চিত্রের নাম্বার, চিত্র যে কয় নম্বরে রয়েছে সেটা দিলে হয়ে যাবে। যদি চিত্রের ক্রমিক সংখ্যাকে একটি অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয় তবে প্রথম চিত্রটার জন্য এন সমান 1, দ্বিতীয় চিত্রের জন্য এন সমান 2, তৃতীয় চিত্রের জন্য এন সমান 3 হবে। ফলে চিত্রের নম্বর এন সমান 1 2 3।
4 5 এভাবে হবে, স্বাভাবিক সংখ্যা হবে। অবশ্যই স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায় বলি, 1-এর পর 2, 2-এর পর 3, 3-এর পরে 4, এক সাইড থেকে একই সিরিয়ালে যদি সংখ্যাগুলো পাওয়া যায় সেটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার ভিতরে দেখো ছক অনুসারে প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে 3 গুণ এন, তাহলে 3 ইন্টু এন, তাহলে বা 3n। এটি একটি নীতি বা সূত্র, এটি একটি কি বলা হয়? নীতি বা সূত্র বলা হয়। অন্যান্য বলে এই সূত্র ব্যবহার করে আমি অতি অল্প সময় 100তম চিত্র তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠি লাগবে তা বলে দিতে পারবো। এক্ষেত্রে আমার চিত্র বা ছক তৈরি করার কোনো প্রয়োজন হবে না। অমিয়া ও সামির উভয়ই অন্যান্য সাথে সহমত পোষণ করে। উপরের উদাহরণ থেকে আমরা দেখতে পাই এন পরিবর্তন হলে প্রয়োজনীয় কাঠির সংখ্যা পরিবর্তন হয়, অর্থাৎ এন কোনো নির্দিষ্ট মান নয়, এটি যে কোনো মান গ্রহণ করতে পারে। এন হলো চলকের বা ভ্যারিয়েবল একটি উদাহরণ। এন হলো চলকের বা ভ্যারিয়েবল একটি উদাহরণ। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এন ছাড়া অন্য কোনো অক্ষর কি চলক হিসেবে ব্যবহার করা যাবে না? নিশ্চয় যাবে। এন প্রতীকের পরিবর্তে এক্স ওয়াই জেড এইগুলো আমরা ব্যবহার করতে পারি, ইত্যাদি প্রতীকগুলো ব্যবহার করা যাবে। কারণ হচ্ছে এক্স ওয়াই জেড এইগুলো সবচেয়ে প্রতীক হিসাবে ব্যবহার করতে পারবো চলকের। বাস্তব জীবনে আমরা চলকের পরিচয় পেয়ে থাকি। চলো নিচের ছবিটি লক্ষ্য করে এবং নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করি। গাড়ির গতি 7 ডিগ্রি সি সেন্টিগ্রেড, বিভিন্ন স্থানের তাপমাত্রা, সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধি সেটা সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ কি একই রকম থাকে? না, থাকে না, কারণ গতি বৃদ্ধি পায়। পৃথিবীর সকল স্থানে প্রতিদিন তাপমাত্রার কোনো পরিবর্তন হয় কি? হ্যাঁ হয়, কারণ অবশ্যই তাপমাত্রা পরিবর্তনশীল। সময়ের সাথে গাড়ির গতিবেগ কি রকম থাকে? বৃদ্ধি বা হ্রাস পেতে থাকে। বৃদ্ধি হতে পারে সময়ের সাথে সাথে, আবার হ্রাসও পেতে থাকে। এটা নির্দিষ্টভাবে বলা যাবে না, যে যেমন ড্রাইভ করবে তার সেরকম হবে। এবার 3 নম্বরে বলে সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধির কোনো পরিবর্তন হয় কি না? হ্যাঁ হয়, অবশ্যই যত শিশু আছে সময়ের সাথে সাথে তার বৃদ্ধি পরিবর্তন হয়। বছরের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে? বাড়ে, অবশ্যই বছর পর বছরে মানুষের বয়স বাড়ে, কমে না। তাহলে এটা হয়ে গেল। ছবির ঘটনাগুলোর কোনোটি নির্দিষ্ট নয়, অর্থাৎ এখানে ব্যবহৃত সংখ্যাগুলো সবগুলো পরিবর্তনশীল। সুতরাং সংখ্যাগুলোকে আমরা চলক হিসেবে ধরে নিতে পারি। কি হিসাবে নিতে পারি? চলক। চলকের মান স্থান ও সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। একটু দেখি কিসের মান, চলকের মান স্থান ও সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। অবশ্যই চলকের মান স্থান সময়ের সাথে পরিবর্তন হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। জোড়াই কাজ, সামিরা অন্যান্যর মতো দিয়াশালায় কাঠি দিয়ে ইংরেজি এফ বর্ণের মতো প্যাটার্ন তৈরি করো। তারপর প্যাটার্নটিকে একটি ছকের মাধ্যমে দেখাও। ছক পর্যবেক্ষণ করে চিত্র ও প্রয়োজনীয় কাঠির সংখ্যার মধ্যকার সম্পর্ক একটি সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো। সূত্রটি ব্যবহার করে 120তম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করো। চলক বা ভ্যারিয়েবল সম্পর্কে আমরা জানি। চলক বা ভ্যারিয়েবল, চলকের আর এক নাম হচ্ছে ভ্যারিয়েবল। তাহলে চলকের আর এক নাম হচ্ছে ভ্যারিয়েবল। এবার চলো একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি। তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন? নিশ্চয় সংখ্যাটি একটি ভবঘুরে সংখ্যা, অর্থাৎ সব দিন একরকম থাকে না। ক্লাসে সবাই একসাথে যুক্তি করে না, আসলে সংখ্যাটা 0 হতে পারে। পরীক্ষার দিন আসলে আবার দেখা যাবে ক্লাসের সবাই উপস্থিত। তোমাদের ক্লাসের শিক্ষার্থী মোট সংখ্যাটি নির্দিষ্ট হলেও দৈনিক উপস্থিত দিনভেদে পরিবর্তিত হবে। এই উপস্থিতির রাশিটাকে তাই আমরা চলক নাম দিতে পারি এবং মজা করে বলতে পারি থেমে না থেকে চলতে থাকে বলে চলক, থেমে থাকে না বলে চলতে থাকে বলে আমরা কি বলতে পারি? চলক। যেটাকে ভ্যারি করে বলে এটাকে বলা হয় ভ্যারিয়েবল, চলতে থাকে বলে ভ্যারি করে বলে তাকে বলা হয় ভ্যারিয়েবল। তাহলে যার নাম ভ্যারিয়েবল তাকে বলা হয় চলক, চলতে থাকে। এক নম্বর বলে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। অবশ্যই চলক এমন একটা প্রতীক তার মানে পরিবর্তন হয়। দুই নম্বর, চলকের মান নির্দিষ্ট নয়, চলকের মান কোনো সময় নির্দিষ্ট হয় না। তিন নম্বর, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, অবশ্যই ধারণ করতে পারে। তো চলক কোনগুলো সেটাও বলবো আর ধ্রুবক কোনগুলো সেটাও বলবো। তো চলক কোনগুলো ধ্রুবক কোনগুলো অবশ্যই ক্লিয়ার করবে। আগে আমরা একটু পড়ে নিই। যার নাম ধ্রুবক তার নামে হচ্ছে কনসোনেন্ট। আলো চিনলে যেমন অন্ধকারকে চিনতে হয় ঠিক তেমনই ভাবে চলককে চিনলে ধ্রুবক সম্পর্কে আমার জানা প্রয়োজন অবশ্যই। চলকের মতো ধ্রুবক হলো পরিমাণযোগ্য রাশি যার মান পরিবর্তনশীল নয়। আমরা যে সকল সংখ্যা নিয়ে কাজ করি যেমন 1 2 3 4 ডট ডট 100 500 1000 1 কোটি 1 লাখ এরম হতে পারে, এরা সবাই এক একটা ধ্রুবক। তাহলে তোমাদের একটু শিখাই চলক কোনটা এবং ধ্রুবক কোনটা। চলক হচ্ছে, চলক সবসময় অক্ষরগুলোকে আমরা চলক বলবো, এ বি সি অথবা এক্স ওয়াই জেড, তার সাথে আছে এন। তো এইগুলোকে সবসময় আমরা চলক হিসেবে ধরবো, যত অক্ষর আছে সেইগুলোকে ধরে নেবো চলক, ঠিক আছে। আর ধ্রুবক বলতে কোনগুলোকে বোঝায়? যত ধরনের সংখ্যা আছে যে কোনো সংখ্যাগুলোকে আমরা কি ধরে নেব? ধ্রুবক। যে কোনো সংখ্যা হলে সেটাকে ধরবো ধ্রুবক। ক্লিয়ার?
কারণ এদের মানের কোনো পরিবর্তন ঘটে না। তোমার মন খারাপ করা বন্ধু সকালবেলা তোমাকে এসে এক শালিক দেখেছি বললে তুমি ঠিক একটা শালিককে কল্পনা করে নেবে, 5টা কিংবা 10টা নয়। এটা নির্দিষ্ট, এর কোনো পরিবর্তন হয় না, কিন্তু চলকের পরিবর্তন হয়, ধ্রুবকের কোনো পরিবর্তন হয় না। এই সংখ্যাগুলো এককবিহীন, একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়া খুব কঠিন কিছু নয়। এই যেমন ধরো 0 ডিগ্রি সেলসিয়াস বাতাসে শব্দের বেগ 332 ms বললে তুমি এই নির্দিষ্ট গতিকে শব্দ চলতে কল্পনা করবে।